হরে কৃষ্ণ, শ্রী Vrindavan ধাম কি জয়। Vrindavan ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আহ তো আজকে দু হাজার চব্বিশের আট তারিখ, হুম গতকাল একাদশী গেছিলো, তো পেটে পড়লে পিঠে সয়, তো ভালো মতো সে গতকাল কি করিনি, কোনো ভিডিও বানাইনি, কারণ পেটে পড়ছে না, না পিঠেও সইছে না। তো যাই হোক, এখন কিছু বলি। দেখছেন এই যে হচ্ছে আমাদের নতুন প্রসাদমহল iskcon Vrindavan এর। তো যাই হোক, যেটা বলছিলাম, সফলতা অর্জন করা এটি সেই ব্যক্তি জানে যে কত কঠিন বা কত কষ্টদায়ক। তো আমাদের জীবনে আমরা সফলতার পিছনে সবাই ছুটছি, সবাই ছুটছি, হ্যাঁ, শুধুমাত্র সফল হওয়ার জন্য। কেউ পড়াশোনার দিক দিয়ে, পরবর্তীতে জবের জন্য, এবং জীবনের পুরো সময়টা জুড়ে দেখুন না সবাই কি করি, আমরা সফলতার পিছনেই ছুটে চলি। সেই সফলতা হচ্ছে কি, ভালো পড়বো, ভালো খাবো, ভালো থাকবো এবং ভালোভাবে অর্থ উপার্জন করব। তো উদাহরণস্বরূপ আপনারা দেখবেন যে সমস্ত <clears throat> সন্তানেরা ধনী পরিবারের, হ্যাঁ, বা মধ্যম অবস্থায় আছে, যাদের পারিবারিকভাবে আর্থিক খুব ভালো কি আছে, পরিবেশ আছে, সেই সমস্ত ছেলে মেয়েদের কাছে অর্থের কোনো মানে কি গুরুত্ব থাকে না। হুম কারণ তারা কি হয়, বাপের হোটেলে খায় এবং প্যাঁ প্যাঁ করে ঘুরে বেড়ায়। তো তারা জীবনে যে কষ্ট জিনিস সেটা তারা বুঝে না। ঠিক আপনি যদি দেখবেন যে সমস্ত ব্যক্তিরা নিজের লাইফের অনেক কষ্ট সহ্য করে, অনেক পরীক্ষা সম্মুখীন হয়ে, হ্যাঁ, এগুলো সম্মুখীন হয়ে সে নিজেকে গড়ে তুলেছে, সেই সমস্ত ব্যক্তিরাই শুধুমাত্র জানে যে সফল হতে গেলে কত কষ্ট করতে হয়। তো এটি আমি কেন বলছি, এটি সমস্ত পরিস্থিতিতে, সমস্ত পরিবেশে আমরা উপলব্ধি করতে পারি এই কথাগুলো। তো আমরা যে ভক্তি জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রয়াস করছি, আমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু কারো না কারো সাপোর্টের মাধ্যমে আমাদের আসতে হয়। আর যদি আমরা যদি কারো সাপোর্টের মাধ্যমে না আসি, কারো সহযোগিতা আমরা গ্রহণ না করি, আমরা যদি নিজেরাই মানে কি নিজেদেরকে মহাপণ্ডিত বলে মনে করি বা হেলা করে দেখি, তাহলে আমরা কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তো আমি আমার ব্যক্তিগত জীবনে আমি জানি, আমি নামটি উচ্চারণ করছি, আমি ভক্তি জীবনে যখন এসেছিলাম আমি দেখেছিলাম অনেকগুলো স্টুডেন্ট যারা iskcon ইউথ ফোরামের হয়ে কী করছে, হ্যাঁ, ভক্তি জীবনে এগিয়ে যাচ্ছে। তো আমিও তাদের দ্বারা আকৃষ্ট হয়েছিলাম। কিন্তু সেই সমস্ত প্রসাদী, সেই সমস্ত ভক্তগুলো আজকে এখন আমিষ আহার করছে। কেন? তারা অল্পতে পেয়ে গেছিল।
ভালো মৃদঙ্গ বাজাতে পারে, ভালো হারমোনিয়াম বাজাতে পারে, যারা ভালো করতাল বাজাতে পারে। কিন্তু আমাকে দেখুন, আমি তিনটার মধ্যে কোনোটাই পারি না, কিন্তু ভগবানের কৃপা আমি ভালো ভজন গাইতে পারি। আর যাই হোক, তো ওনারা কিন্তু টিকে থাকতে পারেনি। একজনের নাম উল্লেখ করছি, আমার খুব ভালো লাগতো সেই ভক্তকে, মিহির বিশ্বাস। হুম, তো টিকে থাকতে পারেনি। কেন থাকতে পারেনি? অল্পতে পেয়ে গেছিলো, ঠিক আছে, অল্পতে পেয়ে গেছিলো। আর হৃদয় থেকে জিনিসগুলোকে আমরা গ্রহণ করি না, সেটাই হচ্ছে আমাদের হুম ব্যর্থতার ব্যর্থতা, যেটি আপনার কি বলবো, আর যেটি মার্ক, ব্যর্থতার যেটি মার্ক, সেটি হচ্ছে আপনার কি, যখন আমরা হৃদয় থেকে কোনো কিছু গ্রহণ না করি। তো ভক্তি জীবনে আমরা সবাই আসছি, হ্যাঁ, এখানে হিন্দিতে একটা প্রবাদ আছে, হ্যাঁ, আয়ারাম গিয়ারাম রেহে গিয়া কৃষ্ণ বলরাম, মানে আসছে যাচ্ছে কিন্তু কৃষ্ণ বলরাম থেকে যাচ্ছে। হ্যাঁ, তো আমাদের দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে ভক্তি জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। যেখানে আপনার কষ্ট থাকবে, যেখানে আপনার ব্যর্থতা বারংবার থাকবে, সেখানে আপনাকে এগিয়ে যাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করতে হবে। হ্যাঁ, তো সেটা যদি আমরা যদি পিছিয়ে যাই, তাহলে আমরা কখনো ভক্তি জীবনে এগিয়ে যেতে পারবো না। যেমন এই যে দেখছেন এই বৃক্ষ আদিগুলো, এগুলো দ্বাপর যুগ থেকে এই স্থানে বিরাজ করছেন। কেন? ভগবানের বিশেষ কৃপা ছিল। হ্যাঁ, শাস্ত্রে বলা হচ্ছে ধাম মাহাত্ম্যে এগুলো কৃষ্ণের মতো সমশক্তিশালী বদ্ধজীবের মনোবাসনা পূর্ণ করতে সক্ষম। কিন্তু আমরা কি সেটি উপলব্ধি করতে পারছি? পারছি না। তো যাই হোক, শর্টকাটলি শেষ করি ভিডিওটি। সফলতা তখনই সম্ভব যখন আমরা এটি প্রাপ্ত হওয়ার জন্য অনেক কষ্ট করে সেটাকে অর্জন করব। কিন্তু অল্পতে যদি পেয়ে যাই না, তাহলে সেটা আমরা বেশি দিন ধরে রাখতে পারি না। তো আমি আমার জীবন, আমি সত্যি কথা বলবো, গুরুকৃষ্ণের কৃপার প্রভাবে আজকে আমি টিকে আছি, নয়তো আমার সফলতার পিছনে এখানে আমার কোনো ব্যক্তিগত অস্তিত্ব আছে আমি মনে করি না। শুধুমাত্র গুরু মহারাজের কৃপাই ছিল, নয়তো আমি ভক্তি জীবনে টিকে থাকতে পারবো না। কারণ এত কামনা বাসনা হৃদয়ে বাবা, হ্যাঁ, যে কোনো মুহূর্তেই অধপতন হতে পারি। গুরু মহারাজ কৃপা করে আশ্রয় প্রদান করে রেখে দিয়েছে। গুরুদেব কৃপা বৃন্দ দিয়া কর হে এ দাসে তৃণপেক্ষা অতিহীন। তো ঠিক আছে, সবাই সফলতা অর্জন করতে পারবেন, কিন্তু জীবনে অনেক কিছু আপনার মানে কি সমস্যার সম্মুখীন হতে হবে, ওগুলোকে সহ্য করে ধৈর্য সহকারে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার জীবন successful. সেটি ভক্তি জীবনে হোক বা জাগতিক দৃষ্টিতে, যে কোনো দিক দিয়েই হোক। হরি বল।